আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 25 ব্যাচ তোমরা যারা আছো তোমাদের কিন্তু হচ্ছে পরীক্ষা একদম চলে আসছে। তো শেষ মুহূর্তের প্রস্তুতিতে তোমরা যারা হচ্ছে ইম্পর্টেন্ট টপিক ধরে ধরে পড়াশোনা করছো তোমাদের জন্য হচ্ছে আমরা কিন্তু আজকে জেনারেল ম্যাথের মোস্ট ইম্পর্টেন্ট যে একটা চ্যাপ্টার ত্রিকোণমিতি, যেখান থেকে প্রতি বছর মিনিমাম একটা কোশ্চেন এবং কখনো কখনো দুইটা কোশ্চেন হয়তো চলে আসে। সো চলো আজকে হচ্ছে আমরা ত্রিকোণমিতি নিয়ে একটু পড়াশোনা করি। সো আজকে হচ্ছে আমরা বেসিক্যালি কী করবো, যেহেতু এটা তোমাদের হচ্ছে সাজেশনস ক্লাস, সো ত্রিকোণমিতি থেকে কোন টপিক থেকে বারবার কোশ্চেন আসে বা তোমাদের এই 25 ব্যাচের জন্য ত্রিকোণমিতির কোন টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট, কোন কোশ্চেনগুলো খুবই ইম্পর্ট্যান্ট সেটা নিয়ে একটু ডিসকাস করি। আচ্ছা, সো হচ্ছে আমরা 9.1 নিয়ে শুরু করি। 9.1-এ যদি তুমি যাও, প্রথমে হচ্ছে উদাহরণ 11, একটা হচ্ছে ম্যাথ পাবা tan a plus sin a equals to a, tan a minus sin a equals to b হলে প্রমাণ করতে হবে যে a square minus b square equals to 4 root a b। এই ম্যাথটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, সো তোমরা হচ্ছে এটাকে মার্ক করে রাখো। মার্ক করে তোমরা চাইলে হচ্ছে এখানে একটা স্টারও দিয়ে রাখতে পারো, ঠিক আছে। আচ্ছা, সো উদাহরণ নাম্বার 11 তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, তারপর চলো হচ্ছে আমরা এক্সারসাইজের দিকে চলে যাওয়ার ট্রাই করি। আচ্ছা, সো অনুশীলনী 9.1-এ যদি হচ্ছে আমি আসি, এখান থেকে হচ্ছে তোমরা কোন ম্যাথগুলো করবা ধরো। আচ্ছা, সো আমার সাথে সাথে হচ্ছে তোমরা মার্ক করো, উদাহরণ নাম্বার হচ্ছে 10, এটাকে একটু মার্ক করো। আচ্ছা, তারপর হচ্ছে এখান থেকে একটা কাজ করতে পারো তুমি চাইলে, এখান থেকে হচ্ছে আর মার্ক করা লাগবে না ভাইয়া, জাস্ট এই 10-এ মার্ক করে রেখে দাও। তারপর হচ্ছে আর একটু নিচে চলে আসো। আচ্ছা, তোমরা হচ্ছে এখান থেকে উদাহরণ নাম্বার অনুশীলনী 9.1-এর 19 নম্বর যে ম্যাথটা সেটাকে মার্ক করে রাখো। 19 নম্বর ম্যাথটা মার্ক করে এখানে হচ্ছে একটা স্টার দিয়ে রাখো, একটা স্টার, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে এখান থেকে আর লাগবে না, মোটামুটি হচ্ছে এই দুই তিনটা ম্যাথ করলে হয়তো এনাফ। আচ্ছা, তারপর এই পেজে চলে আসো। এখানে হচ্ছে তোমরা এই পেজের ম্যাথগুলো ভালো ইম্পর্ট্যান্ট, এই পেজের যে ম্যাথগুলো আছে, এই পেজে যে দুই তিনটা ম্যাথ আছে এগুলো করে ফেলো। 23 নম্বর ম্যাথটাও করে ফেলো, 24 আর 25-এ হচ্ছে একটা ক্রিয়েটিভ কোশ্চেন আছে, 25-এর ম্যাথটাও করে ফেলো। আর 25 নম্বর যে ম্যাথটা, এইটার মধ্যে হচ্ছে তোমরা একটা কাজ করো, দুইটা স্টার দিয়ে রাখো, ঠিক আছে। আচ্ছা, সো তারপর হচ্ছে একটু নিচের দিকে যাই। তো তারপর হচ্ছে আমরা কি 9.1 হয়তো শেষ আমাদের, এখন হচ্ছে আমরা 9.2 এর দিকে যাই। চলো 9.2-তে যদি হচ্ছে আমরা যাই, দেখি এখান থেকে হচ্ছে তোমরা উদাহরণের কোনো ম্যাথ ইম্পর্টেন্ট কিনা। আচ্ছা, সো আমরা হচ্ছে 9.2-তে চলে আসছি। 9.2 এর এক্সারসাইজের যে ম্যাথগুলো সেগুলো হচ্ছে আমাদের ত্রিকোণমিতির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এখান থেকে হচ্ছে চলো আমরা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে সেগুলো একটু খুঁজে বের করার ট্রাই করি। আচ্ছা, সো তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে 19 নম্বর যে ম্যাথটা, যে cos a minus b equals to যদি হচ্ছে 1 হয়, 2 sin a plus b equals to যদি √3 হয়, তাহলে হচ্ছে আর আরেকটা কন্ডিশন দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে a আর b যদি সূক্ষ্মকোণ হয় a আর b এর মান নির্ণয় করা, এটা হচ্ছে মোটামুটি ভালো ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে করে ফেলতে পারো। আচ্ছা, তো তারপর হচ্ছে তোমরা এখান থেকে 22 নম্বর ম্যাথটা একটু করে ফেলতে পারো, তাহলে হচ্ছে হয়ে যাচ্ছে। সো 22 নম্বর ম্যাথটা হচ্ছে তোমরা একটু ই করে রাখো।
মার্ক করে রাখো। আচ্ছা, এখন হচ্ছে যে ম্যাথগুলা, এগুলো হচ্ছে কম্পারেটিভলি মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ অন্যগুলার চাইতে, স্পেশালি তোমাদের 26 নাম্বার যে ম্যাথটা আছে, 26 নাম্বার ম্যাথটাকে ভাইয়া মার্ক করো। মার্ক করে এখানে আছে তিনটে স্টার দিয়ে রাখো। কয়টা স্টার দিবা ভাইয়া বলো তো? তিনটে স্টার দিয়ে রাখো। আচ্ছা, তারপর হচ্ছে 25 নাম্বার ম্যাথটাকে মার্ক করে ফেলো। আচ্ছা, আর হচ্ছে তোমাদের এখানে একটা ক্রিয়েটিভ কোশ্চেন ছিল 28, এই 28 নাম্বার যে কোশ্চেনটা ছিল, যে ম্যাথটা ছিল, সেটাকে হচ্ছে একটু মার্ক করে রাখো। আচ্ছা, তো তারপর হচ্ছে তোমরা এখানে আরো একটা ম্যাথ ছিল, সেটা হচ্ছে 30 নাম্বার, এটা হচ্ছে একটা ক্রিয়েটিভ, এটাকে মার্ক করে এখানে হচ্ছে একটা স্টার দিয়ে রাখো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, সো এই ছিল ভাইয়া হচ্ছে আমাদের ত্রিকোণমিতি নিয়ে একটু পড়াশোনা। দেখো ভাইয়া কিন্তু তোমাদেরকে জাস্ট কয়টা হবে সব মিলাই 9.1 আর 9.2 মিলাই হয়তো 5টা ম্যাথ হচ্ছে তোমাদেরকে মার্ক করে দিছি। এই 5টা ম্যাথ একদম ভালো করে করে ফেলো, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা তোমাদের জন্য নিয়ে আসবো আমাদের সলভ ক্লাস, মানে সাজেশন যে ক্লাসটা আছে সেটা, এবং সাজেশন ক্লাস পেতে তোমরা চোখ রাখো আমাদের iSchool by I education পেজে। এবং তোমরা কিন্তু চাইলে আমাদের যে একটা গ্রুপ আছে iSchool নবম দশম শ্রেণী অ্যান্ড এসএসসি, এখানে জয়েন হয়ে যেতে পারো। তোমরা তোমাদের যে কোনো পরীক্ষা সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, যে কোনো প্রবলেম, যে কোনো maths, physics, chemistry, Bangla, English সব কিছু কিন্তু আমাদের এই গ্রুপে কোশ্চেন আমাদেরকে করতে পারো, ঠিক আছে? সো তাহলে ভাইয়া এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতির স্পেশাল সাজেশন ক্লাস। সো আজ এই পর্যন্ত।